দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এবার দখলদার ইসরায়েল হাড়ে হাড়ে টের পাচ্ছে ইরান কি, পরাজয়ের দ্বারপ্রান্তে ইসরায়েল। যদিও ইসরায়েলের পক্ষ থেকে যে কোনো মুহূর্তে যুদ্ধে নামবে যুক্তরাষ্ট্র, তবে অবশেষে যুদ্ধ শুরু করার চূড়ান্ত ঘোষণা দিয়ে দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি জানিয়ে দিয়েছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। খামেনি জানিয়ে দিয়েছেন, ইরান কখনোই ইসরায়েলের সঙ্গে কোনো আপোষ করবে না। ইসরায়েলের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাবের ঘোষণা দিয়েছেন খামেনি। তিনি জানান, ইসরায়েলকে কোনো দয়া দেখানো হবে না। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর যুদ্ধ শুরুর চূড়ান্ত ঘোষণা এলো খামেনির পক্ষ থেকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একাধিক পোস্টে খামেনি যুদ্ধ শুরুর কঠিন বার্তা দিয়েছেন। এই ঘোষণার কয়েক ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, খামেনি একটি সহজ লক্ষ্যবস্তু, যুক্তরাষ্ট্র চাইলেই তাকে হত্যা করতে পারে। খামেনির অবস্থান শনাক্তের দাবি করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোথায় লুকিয়ে আছেন। ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন কড়া বার্তার পর মুখ খুলেছেন আয়াতুল্লাহ খামেনি। এখন পর্যন্ত পরিচালিত অপারেশনগুলো ছিল সতর্কতামূলক, শাস্তিমূলক অপারেশন খুব শিগগিরই কার্যকর করা হবে বলছেন আইআরজিসি। তবে সবথেকে চাঞ্চল্যকর সংবাদ হচ্ছে, একদিনে ইসরায়েলের 28টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ইরান। ফিলিস্তিনের গাজায় অসহায় নিরস্ত্র মুসলমানদের গণহত্যাকারী দখলদার ইসরায়েল এবার পড়েছে ইরানের ডেরায়। ওরা ভুলে গিয়েছিল ইরানের শক্তিমত্তা আর আধুনিক সব প্রযুক্তির কথা। আগ বাড়িয়ে ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় হামলা চালিয়ে দেশটির ক্ষেপণাস্ত্র সামাল দিতে এখন রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুকে। ইরানে আবারও পাল্টা হামলা চালাতে গিয়ে এবার 24 ঘন্টায় অত্যাধুনিক 28টি যুদ্ধ বিমান হারালো ইসরায়েল। যুদ্ধ বিমানগুলো ইরানের সেনাদের রণকৌশল আর আধুনিক সব প্রযুক্তির কাছে রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এসব যুদ্ধ বিমানের মধ্যে ছিল একটি গুপ্তচর ড্রোন, যা ইরানের সংবেদনশীল স্থানগুলো সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করেছিল বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এদিকে ইরানের সাথে ইসরায়েলের সংঘাতে জড়ানোর পর বিশ্বের প্রভাবশালী সব দেশগুলো একে অপরের পক্ষ নিচ্ছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো সহ চীন ও রাশিয়া ইরানের পক্ষে অবস্থান নিলেও আমেরিকা সহ অন্য পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। যেভাবে ইরান ইসরায়েল সংঘাত এগোচ্ছে, তাতে করে অন্য দেশগুলো যুদ্ধে জড়িয়ে যাবার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা। ইরানের সর্বশেষ ঘোষণার পর ইসরায়েলের নতুন দফায় মিসাইল হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে কয়েকটি মিসাইল আঘাত হেনেছে জেরুজালেম এবং বৃহত্তর তেল আবিব অঞ্চলে। ইরানি বাহিনীর হামলায় ইসরায়েলের একটি পার্কিং লটে আগুন ধরে যায় এবং এতে বেশ কয়েকটি গাড়ি পুড়ে গেছে। ইরানের নতুন দফায় হামলায় তেল আবিব সহ গোটা ইসরায়েলে বেজে ওঠে সতর্কতা সাইরেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা ইরান থেকে ছোড়া নতুন নতুন মিসাইল শনাক্ত করেছে। এদিকে ইসরায়েলের আকাশসীমা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে ইরান। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড জানিয়েছে এক বিবৃতিতে যে ইরানের ফাতা মিসাইল এগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করেছে। ইরান জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন এবং ধাপে ধাপে হামলা চালানো হবে।